সকালের হাওয়া নাকি লাখ টাকার দাবা, মুরব্বীরা অনেক এরকম কথা বলেন। তো বাস্তবে যদি আপনারা আর্লি মর্নিংয়ে মর্নিং ওয়াক না করেন, তাহলে এই কথাটার যে তাৎপর্যতা সেটা বুঝতেই পারবেন না। কারণ এই সকালের যে ফ্রেশ হাওয়া, সকালের যে একদম তাজা হাওয়াটা আছে, আসলেই এটা খুব আমাদের শরীরের পক্ষে লাভদায়ক, খুবই উপকারী। এই হাওয়াটা শরীরে লাগলে আমাদের শরীরটা শীতল হয়ে যায় এবং এই হাওয়াটা, এই এই শ্বাসটা সকালের বা আর্লি মর্নিংয়ের যে হাওয়াটা রয়েছে, অক্সিজেনটা রয়েছে, একদম ফ্রেশ। এই হাওয়াটা, এই অক্সিজেনটা আমাদের ভিতরে গেলে ভিতরে যে, আমার মনে হয় ভিতরে যে যত সব আবর্জনামূলক এবং বিভিন্ন দূষিত গ্যাসগুলি রয়েছে আমাদের ভিতরে গেছে, সেটাকে মানে পরিষ্কার করে দেবে আমার মনে হয়। আপনারা আর্লি মর্নিংয়ে উঠুন, উঠে এরকম একটু হাঁটাচলা করুন কমসে কম চল্লিশ মিনিটের মতো, আপনাদের শরীরটা ফ্রেশ থাকবে। আপনাদের যে ব্যাড কোলেস্ট্রল রয়েছে সেগুলি শেষ হয়ে যাবে। আর আপনাদের যে অনেক পেটের চর্বি, পেটে মেদ জমে যাওয়া বা অতিরিক্ত ওজন বাড়া, এগুলি সমস্যা যে রয়েছে, এই সমস্যাগুলি আস্তে আস্তে দূর হয়ে যাবে। অনেকের পেটের ভুঁড়ি বেড়ে যাচ্ছে, তো আপনারা যদি অতিরিক্ত খান আর সেই খাওয়াটাকে কাজে না লাগান, তাহলে কিন্তু আপনার ওজন বাড়বে, শরীরে মেদ বাড়বে। এভাবে করতে করতে আপনার হার্টের সমস্যা দেখা দেবে, শরীরের নার্ভের মধ্যে বিভিন্ন প্রকার চর্বি জমা দিতে দেখা দেবে। এইভাবে করতে করতে আপনার প্রেশারের সমস্যা দেখা দিবে, একটু বয়স হলে প্রেশার সমস্যা দেখা দিবে, হার্টের সমস্যা দেখা দিবে, কোলেস্ট্রলের সমস্যা দেখা দেখা দিবে। এরকম বিভিন্ন যে রোগ রয়েছে, মরণঘাতী রোগ, এর রোগগুলি আপনার শরীরে বাসা বাঁধবে। এই জন্য মুরব্বীরা বলে গেছেন সকালের হাওয়া লাখ টাকার দাবা। আসলে এই কথাটার মধ্যে অনেকটা তাৎপর্য রয়েছে। তো আপনারা উঠুন, আর্লি মর্নিংয়ে উঠুন, মর্নিং ওয়াক করুন, দেখবেন আপনার শরীর সারা দিন ফুরফুরে থাকবে। তো ভালো থাকবেন, গুড মর্নিং সবাইকে।